পেঁয়াজ কলির মুখরোচক ভর্তাটা এখনো কারা কারা ট্রাই করেননি বলেন তো? শীত তো শেষ হয়ে যাচ্ছে। শীত যখনই শেষ হয়ে যাবে তখন কিন্তু আর এই পেঁয়াজ কলির পাওয়া যাবে না। তো এখনো যেহেতু পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পেঁয়াজ কলির এই মুখরোচক ভর্তাটা যে এত লেভেলের মজা, যেটা দিয়ে আপনি দুই তিন প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর এটা বানানোও খুবই ইজি, দেখলেই বুঝতে পারবেন। চলেন শুরু করা যাক। এই পেঁয়াজ কলির ভর্তা বানানোর জন্য যা যা লাগছে আর এখানে আমি পেঁয়াজ কলিটা হালকাভাবে একটু সিদ্ধ করে নিব।
আমরা সব রেডি করে নিলাম।
হালকা একটু সিদ্ধ করে নিলে ম্যাশ করতে ভালো হবে। তো আর কি কিছুই দিব না, লবণ আর অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করলাম, বেশি আবার দেওয়া যাবে না। তো আলুটা আপনারা চাইলে আলাদা করেও করতে পারেন, আবার চাইলে এখানে ই করেও করতে পারেন। তো আমার যেহেতু এটা নতুন আলু ছিল আমি এমনিতেই করে নিয়েছি। আর এরপর সাধারণত ভর্তাতে যা যা লাগে সেগুলা একটু ফ্রাই করে নিব। ভর্তা আসলে একটু ঝাল না হলে ভালো লাগে না। তবে আমি আগে মানে খুবই কম ঝাল খেতাম, যেহেতু আমি ছোট থেকেই ঝাল কম খেয়ে মানুষ হয়েছি। আমার আম্মা খুবই ঝাল কম খায়, আমরা আমাদের পরিবারের সবাই ঝাল কম খায়। তো রিসেন্ট হচ্ছে আমি ঝাল খাওয়া শিখেছি। তো মানে একটু একটু ট্রাই করি আর কি খাওয়ার, কিন্তু বেশি পারি না। ভর্তাতে কিন্তু ঝাল বেশি হইলে স্বাদ বেশি লাগে যারা খেতে পারে। তো এই ভর্তাতে একটা যদি টমেটো দেন আপনি, তাহলে এই ভর্তার স্বাদটা কিন্তু আরো একটু বেড়ে যাবে। আসলে রান্না-বান্নাকে যদি ঝামেলা মনে করেন তাহলে কিন্তু ঝামেলা, আর যদি ঝামেলা মনে না করেন তাহলে কিন্তু কিছুই না। তো আমার সবকিছু রেডি হয়ে গেছে, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তা আমি এখানে সবগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। ভালোভাবে এই জিনিসগুলো যদি ম্যাশ করেন ভালোভাবে তাহলে কিন্তু ভর্তার স্বাদটা অনেক বেশি হবে। আলুটাকে গোটা না রাখার চেষ্টা করবেন, যতটা সম্ভব আলুটাকে একদম ভালো করে মিক্স করে দিবেন। আর আমি এখানে একটু ধনেপাতা ইউজ করলাম। ধনেপাতা দিলে আসলে একটা সুন্দর স্বাদ পাওয়া যায়। আর সব লাস্টে আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। আর এরপর হচ্ছে আমি একটু সরিষার তেল অ্যাড করব। সরিষার তেল দেওয়া হয়ে গেলে হয়ে যাবে আমার ভর্তাটা। এত পরিমাণ লোভনীয় একটা ভর্তা, যদি আপনি খান তাহলে বারবার ট্রাই করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।